নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে। এই শুক্র গ্রহ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে 26শে নভেম্বর 2025 বুধবার 11টা 27 মিনিট, অর্থাৎ সকাল 11টা 27 মিনিটে বুধবার শুক্র গ্রহ 26শে নভেম্বর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই শুক্র গ্রহ যে প্রবেশ করবে থাকবে হচ্ছে আপনার 20শে ডিসেম্বর পর্যন্ত। 20শে ডিসেম্বর বৃশ্চিক রাশি থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত থাকবে। কিছু রাশির জন্য ভালো হবে, কিছু রাশির একটু সতর্ক থাকতে হবে, কিছু রাশির জন্য একটু ডিস্টার্ব হতে পারে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার এফেক্ট হয়। বৃশ্চিক রাশির ঘরটা হচ্ছে আপনার মঙ্গলের ঘর। সুতরাং এই মানে বৃশ্চিক রাশির ঘরে যে শুক্র গ্রহ মানে গোচর করবে, সেখানে অলরেডি বসে রয়েছে সূর্যদেব, মঙ্গল, অর্থাৎ গ্রহের সেনাপতি মঙ্গল এবং সূর্যদেব, গ্রহের রাজা সূর্যদেব সেখানে বসে আছে। এই সিচুয়েশনে মঙ্গল এবং সূর্যের সঙ্গে সেখানে শুক্রদেব যখন জয়েন করছে, সূর্য হচ্ছে আমাদের প্রেমের কারক, সৌন্দর্যের কারক, কামনার কারক, এই সে সূর্য শুক্রের সঙ্গে যুক্তি তৈরি হচ্ছে, অর্থাৎ ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। এই সিচুয়েশনে মানে এই যে আগামী 25 দিন, অর্থাৎ 26শে নভেম্বর টু 20শে ডিসেম্বর, সেই সিচুয়েশনে কি এফেক্ট দেবে চলুন তো একটু জেনে নিই। মীন রাশি, মীন রাশির জন্য আপনার 9,000 এই গোচর আপনার জন্য মানে অনেক দিক দিয়ে বেটার দেবে, অনেক দিক দিয়ে বেটার দেবে। এখানে আপনার ট্রাভেলের ক্ষেত্রে বলুন, আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, কোনো তীর্থস্থানে যেতে পারেন, সেখানে কারোর সাথে দেখা হতে পারে, সেখানে আপনি হয়তো সেখানে অনেক সেবা দিলেন, শুশ্রূষা করলেন, এগুলো হতে পারে। বা কারোর সাথে সময় কাটালেন। 9,000 আমাদের আর আধ্যাত্মিক জগতে যাকে বলে, সেখানে হচ্ছে আমার পিতার ঘর। সুতরাং এই যে শুক্রের ট্রানজিট, আপনার মধ্যে পরিবর্তন আসবে, আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশন ভালো হবে, বাবা মার সাথে সম্পর্ক ভালো হবে, আপনার মধ্যে একটা মানে কি বলবো বোঝা ক্ষমতা আসবে, মানে আপনি লোককে বুঝতে পারেন, আপনাকে লোককে বুঝতে পারবেন, আপনার মধ্যে একটা সাম্যতা ভাব আসবে, এগুলো আপনার মধ্যে আসবে। আপনি হয়তো দেখা গেলো একটু যেই রকম একটা লাইফ স্টাইল তার থেকে নিজেকে চেঞ্জ করলেন, এগুলো আপনার মধ্যে আসবে। এবং এই শিক্ষাক্ষেত্রে আপনার ডেভেলপ আসবে, আধ্যাত্মিক জগতে আপনার ডেভেলপ আসবে, এবং আপনার এই সময় কিন্তু আপনার কথাবার্তার মধ্যে যথেষ্ট আত্মবিশ্বাস বাড়বে এবং আপনার মধ্যে একটা ধৈর্য বাড়বে, সহ্য বাড়বে, এবং আপনার গেট আপেও চেঞ্জ আসবে, আপনার গেট আপেও চেঞ্জ আসবে, দেখবেন আপনার মধ্যে সাম্যতা আসবে। এবং আপনি দেখা গেলো কোনো নেগেটিভ কথা, নেগেটিভ জায়গায় আপনি বেশি থাকতে পারবেন না। আপনি কোনো রাজনীতিবিদ হন, সেখানে আপনি সাকসেস, কোনো তীর্থস্থানে গেলেন, সেখানে সময় কাটাবেন, অর্থাৎ আপনার মধ্যে ওভারঅল কিন্তু আপনার মান সম্মান বৃদ্ধি হবে, কিন্তু আপনাকে উপযোগী কোনো জ্ঞান দেবে না, উপযোগী কোনো কাউকে বেশি আগ বাড়িয়ে কোনো কাউকে কথা না বলাটাই বেটার, তাহলে আপনাদের সেটা বেটার হবে। ওভারঅল আপনার কাছে প্রেজেন্টেশনে দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। নমস্কার।